শীতকালের সবজি গাজর। গাজরের হালুয়া আমি প্রত্যেক বছরই শীতকালে বানাই এবং প্রত্যেকটা বছরই বানাই, এবছরে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি গাজরগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখাইনি। এবার ছাড়িয়ে নিলাম পিলারের সাহায্যে। এক কেজি গাজর নিয়েছি আমি এখানে, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। এবার একটা স্টিলের ঘষুনির সাথে আমি ঘষে নিলাম প্রত্যেকটা গাজর। আমার গাজর সব ঘষা হয়ে গেছে। এবারে গ্যাস জ্বালিয়ে আমি একটা গামলার মধ্যে এক মগ জল দিয়ে দিলাম। দিয়ে একটা স্টিলের ঝুড়ি বসিয়ে দিলাম, তাতে আমি গাজরগুলো দিয়ে এবার একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন গাজর আমার হয়ে গেছে। পাঁচ মিনিট পরে দেখলাম গাজর প্রায় সেদ্ধ হয়ে গেছে। গাজর সেদ্ধ করে আমি জল ফেলে দিই না বলে ভাপ দিয়ে নিয়েছি। গাজরের হালুয়া করতে যা যা লাগে, পাঁচশো আমুল দুধের লিকুইড দুধ, এখানে ঘি বসিয়ে দিয়েছি আমি, একশো গ্রাম ঘি দিয়েছি ফ্রাই প্যানে। গাজরগুলো এখানে ভাজ ভাজবো বলে ভাজা হচ্ছে। আর এদিকে আমি পাউডার দুধ নিয়েছি একশো গ্রাম আমুলের, আর কাজু কিশমিশ তিনশো চিনি আর তেজপাতা লবঙ্গ এলাচ সব নিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে গ্যাসে তাতে আমি পাঁচশো দুধ ঢেলে দিয়েছি এবং সব একে একে যা যা দেওয়ার দরকার এখানে সব দিয়ে দিয়েছি, এলাচ লবঙ্গ তেজপাতা। দুধটা ভালো করে ঘন হবে, হয়ে গেলে আমি ভেজে রাখা যে ঘিতে ভেজেছিলাম সেই গাজরগুলো এই দুধের মধ্যে দিয়ে দেবো। দুধের সাথে ভালো করে মিশবে। মেশানো হয়ে গেলে আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি, আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে বেশি মিষ্টিও দিতে পারেন। দেখুন প্রায় ঘন হয়ে এসছে। এবার কিশমিশ কাজু আমি দিয়ে দিলাম, সব দিয়ে পাউডার দুধটাও দিয়ে দিলাম। ভালো করে এবার মেশাবো ওর সাথে, যতক্ষণ কড়াইতে না লাগবে ততক্ষণ নাড়িয়ে যাব। কড়াইতে যদি না লাগে তাহলেই ভাবেন গাজরের হালুয়া আমার কমপ্লিট। দেখুন কি সুন্দর করে কড়াইতে আমার আর লাগছে না, তারপর গাজরের হালুয়া আমার হয়ে গেছে। এইভাবে গাজরের হালুয়া বানিয়ে খাবেন, দোকানের হালুয়া ভুলে যাবেন। খাওয়াও ভালো এবং স্বাস্থ্যকরও, আর খেতেও সুন্দর।